নিজের শক্তি বাড়াচ্ছে ইরান। ইরানের তরফে চলে এলো কড়া হুঁশিয়ারি, ইউরেনিয়াম সমৃদ্ধকরণই শেষ, কোনো আপোষ নয়। আলোচনার শর্তে উঠে এলো নতুন মোড়। তেহরানের সাফ কথা, হামলা বন্ধ করলেই বসবো টেবিলে। ওয়াশিংটনের দাবিকে উড়িয়ে দিল তেহরান। রাশিয়ার পরামর্শ অগ্রাহ্য। ইরানের দৃঢ় বার্তা, নিজেদের পথে হাঁটব। পশ্চিমের চোখ রাঙানিতে ভয় নেই। তেহরানের নতুন সমৃদ্ধকরণ কেন্দ্রে উত্তেজনা বাড়ছে। ইরান আমেরিকা আলোচনার সম্ভাবনা আরও সংকীর্ণ হলো। জানেন ঠিক কী ঘটল? দেখুন। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে পারমাণবিক ইস্যু নিয়ে চলমান দ্বন্দ্বে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। তেহরানের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ তাদের জন্য একেবারে অচলযোগ্য সীমারেখা। ইরানের পররাষ্ট্র দপ্তরের শীর্ষ কূটনীতিকরা জানিয়েছেন, যে কোনো আলোচনায় এই অধিকার নিয়ে আপোষ করার প্রশ্নই ওঠে না। তাদের বক্তব্য, আন্তর্জাতিক চুক্তি অনুসারে শান্তিপূর্ণ উদ্দেশ্যে ইউরেনিয়াম সমৃদ্ধ করার অধিকার তাদের রয়েছে এবং সেই অধিকার থেকে তারা সরে আসবে না। ওয়াশিংটনের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে, এমনকি সামান্য পরিমাণ ইউরেনিয়াম সমৃদ্ধকরণও গ্রহণযোগ্য নয়। যুক্তরাষ্ট্রের প্রতিনিধি স্পষ্ট করেছেন যে কোনো পরিমাণ সমৃদ্ধকরণই তেহরানের পারমাণবিক সক্ষমতাকে বাড়িয়ে তুলতে পারে এবং ভবিষ্যতে তা অস্ত্র তৈরির ঝুঁকি সৃষ্টি করবে। ফলে এই নিয়ে আলোচনার ক্ষেত্র তৈরি করাই খুব কঠিন হয়ে দাঁড়াচ্ছে। এরই মধ্যে ওমান, কাতার এবং রোমে মধ্যস্থতাকারী দেশগুলির তত্ত্বাবধানে বেশ কয়েক দফা বৈঠক হয়েছে, কিন্তু সমাধানের পথ খুঁজে পাওয়া যায়নি। ইরান একদিকে বলছে তাদের স্থলভাগে যে কোনো মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চলবে, অন্যদিকে আমেরিকা বলছে শূন্য মাত্রার সমৃদ্ধকরণই একমাত্র নিরাপদ পথ। এই দুই অবস্থানের মধ্যে কোনো মিল খুঁজে পাওয়া সম্ভব হচ্ছে না। সম্প্রতি যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের বিমান হামলায় ইরানের কয়েকটি পারমাণবিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হওয়ার পর পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। এরপর তেহরানের তরফে নতুন আইন আনা হয়েছে, যাতে আন্তর্জাতিক পরিদর্শন সংস্থা আইএইএ কোনো তদন্ত করতে চাইলে তা দেশের শীর্ষ নিরাপত্তা পরিষদের অনুমোদনের উপর নির্ভর করবে। ইরানের যুক্তি, নিরাপত্তার স্বার্থে এমন ব্যবস্থা প্রয়োজন। এদিকে আইএইএ এর পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে ইরানকে ভর্ৎসনা করা হয়েছে। তারা বলেছে, তেহরানের কাছে এখনও অঘোষিত পারমাণবিক উপাদান রয়েছে এবং সম্প্রতি সমৃদ্ধকরণের মাত্রাও বেড়েছে। এমন প্রেক্ষাপটে ইউরোপের দেশগুলি হুঁশিয়ারি দিয়েছে, ইরান যদি তার কার্যকলাপ বন্ধ না করে, তবে জাতিসংঘের কড়া নিষেধাজ্ঞা ফের কার্যকর হতে পারে। বর্তমান অবস্থায় বোঝা যাচ্ছে, ইরান ও যুক্তরাষ্ট্র দুপক্ষই এমন কিছু সীমারেখা টেনে নিয়েছে যেখান থেকে আপোষের সুযোগ নেই। ব্যুরো রিপোর্ট, Ajanar Deshe.